Hello everyone, welcome back to my channel Shilpa lifestyle vlog. ঘড়িতে এখন বাজে রাত 9:30। 9:30টার সময় আমি রুটি করতে বসে গেছি, কারণ আজকের হচ্ছে কি রান্না পুজো। রান্না পুজো অনেক জোগাড়জাটি আছে, যদিও আমি সেভাবে পুজোটা করি না। মানে আমার বিয়ে হওয়ার আগে আমার শাশুড়ি মা অসুস্থ থাকার কারণে পুজোটা বন্ধ দিয়েছিল, তারপরে আমি এসে পুজোটা আর ধরিনি। এরকম একটা নিয়ম আছে আর কি, যে শাশুড়ি মা বৌমার হাতে যদি পুজোটা ধরে দেয় তবেই সেই বৌমা তাকে পুজো করতে হয়। তো আমি যেহেতু পুজো হাতে নিইনি, তারপরেও আমার একটা সময় পর মনে হয়েছিল যে পুজোটা আমার করা উচিত। তো আমি ঠাকুরমশাইয়ের সাথে এই নিয়ে আলোচনা করলাম। ঠাকুরমশাই বললো কি, একবার যে পুজোটা বন্ধ হয়েছে সেটা আর করার দরকার নেই, তবে তুমি চাইলে সেই পুজোটা করতে পারো। তো সেই জন্য করে আমার ছোটো বাচ্চা, একার সংসার, পরের দিনকে আবার তোমার বিশ্বকর্মা পুজো জোগাড় জাগির, সেই জন্য করে আমি আর পুজোটা নিইনি। তবে এই দিনকে আমি পান্তাই করি, ঠান্ডা খাবার খাই এবং যা রান্না করি সেটা ঠাকুরকে আমি ভোগ দিয়েই খাই। তো রাত্রেবেলা রুটি করেছিলাম, বড়মশাই বাজার থেকে চলে এসেছে, ওকে খাইয়ে দিয়েছি। তারপরে আমি এই মাছ টাছগুলো নিয়ে কাটতে বসে গেছি। ছেলে তো খাইয়ে টাইয়ে দিয়ে ওকে টিভি দেখতে বসিয়ে দিয়েছি। আর ইলিশ মাছ কাটতে না আমার বেশ ভালো লাগে। ইলিশ মাছ কাটতে খুব আমি এনার্জি পাই। অন্যান্য মাছ যদি কাটতে বসি আমার ভীষণ বিরক্ত লাগে। বড়মশাইকে তো 10 বার গজ গজ করি, কেন মাছটা কেটে আনলে না, কেন মাছটা কেটে আনলে না। তো ইলিশ মাছ কাটতে কিন্তু আমি একটু এনার্জি ফেল হই না, বরং আমার ভালোই লাগে। আর অবশ্য ভিডিও করার চক্করে এখন তো আরও ভালো লাগবে। তো ঠাকুরমশাই আবার আসবার কথা, কালকের বিশ্বকর্মা পুজো আছে, আগের দিন একটু জোগাড় জাগির করে দেবে, অপেক্ষা করছিলাম। ওদের সবার খাওয়া হয়েছে, কিন্তু আমার এখনও খাওয়া হয়নি। বলতে না বলতেই ঠাকুরমশাই চলে এসেছে। তো পুজোর দেখতে পাচ্ছ কিছুটা কাজ গুছিয়ে রাখছে, পরের দিন যাতে পুজো করতে সুবিধা হয়। ঠাকুরমশাই তো আর একটা পুজো করে না, অনেক পুজো সারে। তো এরকমভাবে গুছিয়ে গাছিয়ে উনি চলে গেলেন। বরমশাইও রেস্টুরেন্টে বেরিয়ে গেল। তো ছেলেকে বললাম, বাবা চল তোকে ঘুম পাড়াবো। তো ওর কি উত্তরে দেখো, তোমাদেরকে শোনাই একটু, চলো। বাবু এখনো ঘুমাসনি কেন? রাত 12টা বেজে গেছে তো।
আমি তোমার সঙ্গে সারা রাত রান্না করবো বলে ওই জন্যে।
তাই?
হ্যাঁ,
তাহলে চলো আমি বসে থাকবো, তুমি রান্না করবে।
চলো।
কি রান্না করার আগ্রহ দেখো গাইস। তো এই আগ্রহটা যদি পড়াশোনার প্রতি দিত কতই না ভালো হতো। তো যাক, চলে এসেছি আমি রান্নাঘরে, গ্যাসটা জ্বেলেই দিয়েছি। আর এই বছর তার আগের বছর গোপাল পুজোতে যখন ভোগ রান্না করেছিলাম, এরকম মুখে রুমাল বেঁধে ছেলে যেমন দেখলে এরকম বেঁধে আমি করেছিলাম। তো ও ছেলে বলছে কি, মা তুমি তো কালকের এই মনসা ঠাকুরকে পুজো দেবে, তাহলে ঠাকুরের ভোগ রাঁধতে গেলে তো মুখে বাঁধতে হয়। আমি বললাম হ্যাঁ বাবা ঠিক বলেছো। তো ওকে বেঁধে দিয়েছি। ও তারপর একটু খুন্তি টুন্তি নেড়ে ও তাও যেতেই চাইছিল না। আমি ওকে বললাম বাবা তেল ছিটকে পড়বে, তুমি যাও গিয়ে চলে যাও। টিভিতে কার্টুন চালিয়ে দিয়েছি, ও কার্টুন দেখছে আর আমি এদিকে রান্নাবান্না করতে বসে গেছি। মোটামুটি প্রায় ভাজাভুজি আমার হয়ে গেছে। এখানে যা যা রান্না তরি তরকারি লাগে সেরকমভাবে আমি তো করি না, আর মোটামুটি ওই খাবার মতো একটু ভোগ দেওয়ার মতো 5-6 রকমের ভাজা টাজা এইরকম করি। প্রায় রান্না আমার শেষের দিকে, অনেক রাত হয়ে গেছে, 1টা বাজে। বরমশাই এসে তো ক্লান্ত হয়ে শুয়েই পড়েছে। আর যা রান্না করেছিলাম এই ঘরের মধ্যে নিয়ে চলে এসেছি, কারণ ঘরের মধ্যে এসি চলে, তরি তরকারিগুলো একটু ভালো থাকবে আর কি, সেই জন্য নিয়ে চলে এসেছিলাম। আগের বারে এই আলু ভাজা বলো পটল ভাজা বলো গরমে নষ্ট হয়ে গিয়ে না কেমন হড়হড় করছিলো, খেতেই পারিনি, ফেলে দিয়েছি। তো যাই হোক, ছেলে তো এখনও ঘুমায়নি, বরমশাই শুয়েই ঘুমিয়ে পড়েছে। তারপর ওকে ডেকে নিয়ে এসে শোয়ালাম, শরীরটা খুব ক্লান্ত লাগছে। ব্লগটা এখানে শেষ করছি, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো।